মেছেতার দাগ হোক কিংবা হোক পিম্পলের পুরনো স্পট, অথবা হোক আনইভেন স্কিন টোন, বা হোক কোনো রকমের ব্ল্যাক হেড হোয়াইট হেডস, আজকের ভিডিওটা একদম তোমাদের জন্য। আজকের এই রেমেডিটা ইউজ করার পর তোমরা কিন্তু ভুলেই যাবে মেছেতার দাগ তোমাদের কোনোদিনও ছিল। হাই এভরিওয়ান, আমি জুহি আর তোমরা দেখছো জুহিস বিউটি ক্রাফটের আরও একটি সুন্দর ভিডিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে মেছেতার দাগ। এখন আর বয়স বাড়লে মেছেতা হচ্ছে এমনটা নয়, আফটার প্রেগনেন্সি বেশিরভাগ মহিলাদের দেখা যায় মেছেতার দাগ। আর পিসিওডির কারণে যাদের পিম্পলসের সমস্যা আছে তাদের ফেসে পিম্পলের স্পট এখন যেন খুবই কমন হয়ে গেছে। আর তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এই ভিডিওটার সাহায্যে আমি তোমাদের এই ছোট্ট প্রবলেমটা সলভ করার চেষ্টা করছি। এটা একদম ট্রাইড অ্যান্ড টেস্টেড রেমেডি, তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো। প্রথমে আমি ভালো করে ফেসটাকে ক্লিন করে নিয়েছি। যদি তোমাদের ড্রাই স্কিন হয় অবশ্যই দুধের ইউজ করবে, কাঁচা দুধ ব্যবহার করবে। আমার যেহেতু অয়েলি স্কিন তাই আমি গোলাপ জল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালটাকে ভালো করে ধুয়ে একটু শুকিয়ে গুঁড়ো করে একটা এয়ারটাইট কৌটোতে রেখে দেবে। চাইলে তোমরা বাজারের কেনাটাও ইউজ করতে পারো, বাট মেক শিওর যেন একদম ভালোটাই ইউজ করছো। একদম ফাইন পেস্ট কিন্তু চালের গুঁড়ো ইউজ করবে। তার সাথে এখানে নিয়েছি টক দই। যতটা চালের গুঁড়ো তার ডবল কোয়ান্টিটিতে টক দই, কারণ টক দই ছাড়া এখানে আর কোনো কিছু দিয়ে মিক্স করা যাবে না। আর দিয়েছি হাফ চামচের মতো মধু। তারপরে খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নিয়েছি। মিক্স করে এটাকে কিন্তু রেখে দেওয়া যাবে না, এটা কিন্তু সঙ্গে সঙ্গেই অ্যাপ্লাই করতে হবে। চালের গুঁড়ো তোমরা করে রেখে দেবে, সপ্তাহে 3 দিন টক দইয়ের সাথে মিক্স করে এটাকে অ্যাপ্লাই করবে। কি করে অ্যাপ্লাই করবে? একদম ক্লিন ফেসে ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে, কোনো রকমের ম্যাসাজ করার দরকার নেই, জাস্ট নর্মালি অ্যাপ্লাই করে রেখে দেবে। তারপর যদি তোমরা চাও একটু স্টিম নিয়ে নিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো পোর্সগুলো ক্লিন হবে। পোর্স থেকে এত সুন্দর ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডস বেরিয়ে যাবে না যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে এটুকুর জন্য আমরা পার্লারে গিয়ে এত টাকা নষ্ট করেছি। বাট আজকে থেকে পার্লারে যাওয়ার দরকার নেই, একদম এটা বাড়িতে খুব ইজিলি তোমরা করতে পারবে। নেকেও ইউজ করবে, কারণ আমাদের গলার অংশটা কিন্তু একটু কালো হয়ে যায় যদি আমরা যত্ন না নিই। ভালো করে এটাকে অ্যাপ্লাই করে 10 মিনিটের মতো এইভাবেই রেখে দেবে। এটা ধীরে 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 স্কিনের মধ্যে অ্যাবজর্ব হবে। তারপরে কিন্তু এটাকে আমরা ওয়াশ করব। 10 মিনিট পরে এটা পুরো শুকাবে না, হালকা হালকা শুকনো থাকবে। সেই অবস্থায় এটাকে আমরা ভালো করে রাব করব। 5 মিনিট ধরে খুব আলতো হাতে আস্তে আস্তে আমরা এটাকে রাব করব। এতে করে সমস্ত ডেড স্কিন সেলস উঠে যাবে আর সমস্ত ধরনের ময়লা ফেস থেকে বেরিয়ে যাবে। স্কিনটাও তোমার অতিরিক্ত সফট হয়ে যাবে। আর চালের গুঁড়ো কিন্তু একটা হোয়াইটনিং এজেন্ট, যেটা আমাদের স্কিনকে সাহায্য করে পরিষ্কার করতে, তার সাথে সাহায্য করে melasma, pigmentation, uneven skin tone, dark spot এগুলোকে কিন্তু ফেড করতে অনেক বেশি হেল্পফুল। টক দইয়ের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড কিন্তু আমাদের স্কিনকে ডিপলি এক্সফোলিয়েট করবে, তার সাথে কিন্তু স্কিনের উজ্জ্বলতা বাড়াবে, তার সাথে স্কিনে কোনো ধরনের কোনো রকমের ড্রাইনেস আসতে দেবে না। মধু কিন্তু একটা হিউমিকটেন্ট, যা আমাদের স্কিনের মধ্যে ময়েশ্চারটাকে লক করবে, যার জন্য আমরা হাইলুরনিক অ্যাসিড ইউজ করি, সেটা কিন্তু মধুতেই আমাদের কাজ হয়ে যাবে। এবার দেখো ভালো করে আমি এটাকে ক্লিন করছি। আমি জাস্ট প্রথমে নর্মালি একটা কটন দিয়ে ক্লিন করে নিচ্ছিলাম, এটা একটা ওয়াইপ টাইপের, এটা খুব সুন্দর ক্লিন করে দেয়। তারপরে আমি কিন্তু জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা বেশি ব্রাইট লাগছে। আমি তোমাদেরকে একদম ক্যামেরার সামনে থেকে দেখাচ্ছি স্কিনটা কতটা বেশি ব্রাইট হয়ে গেছে, প্রচণ্ড বেশি সফট হয়ে গেছে। টাচ করার সাথে সাথেই মনে হচ্ছে স্কিনটা কত বেশি সফট। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন ভিডিও দেখতে। আজকের জন্য টাটা।